আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না আমাদের যারা ভোটার সমর্থক তারা ভোট কেন্দ্রে যাবে না ভোট দেবে না আর সাধারণ মানুষ ভোট দেবে ভোট কেন্দ্রে গেলেই তো তাদেরকে যেখানে বলবে সেখানে ভোট দিতে হবে সেখানে তাদের আবার স্বাধীনতা থাকবে কোথায় আর না দিলে তাদের ঘরবাড়ি পড়াবে এটাও তো জুলুম যে ভোট দিতে যাবে কি যাবে সেটা তার ইচ্ছা যাকে ভোট দেবে সেটা তার নিজের স্বাধীনতা সেই স্বাধীনতা যেখানে নাই সেখানে কিসের ইলেকশন ইলেকশন হবে না যদিও আমি রিজাইন করিনি কিন্তু ঠিক আছে জাতির সাথে যদি প্রয়োজন হয় ঠিক এই ইউনুসকে বাদ দিয়ে সম্পূর্ণ নিউট্রাল ক্যাটেগার একটা গভর্নমেন্ট বসাক সব দল নির্বাচন করুক আমরা যদি এতই খারাপ হই আওয়ামী লীগ এত খারাপ জনগণের কাছে গ্রহণযোগ্যতা নাই তা আওয়ামী লীগের ইলেকশন করতে দিক আমি কনভিক্টেড করতে পারবো না কিন্তু আমার পার্টি করবে আমার পার্টি ইলেকশন করুক আমি চাই সেটা জনগণ বিচার করুক জনগণ কাকে চায়। আর জনগণ যাকে চাইবে সেই আসবে এটা হলো আমার কথা যে আমরা জনগণের উপরে সবসময় আস্থা রাখি আওয়ামী লীগ আমরা সবসময় জনগণকে বিশ্বাস করি জনগণের আস্থা বিশ্বাস অর্জন করে আমরা ক্ষমতা এসেছি এবং জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা কাজে নির্বাচন হলে সব দলকে নির্বাচন করতে দিতে হবে ভালো না মন্দ খারাপ নাকি জনগণ বিচার করুক ডক্টর মোহাম্মদ ইউসকে আমি আহ্বান করি আসেন ইলেকশন করেন আমার একটা কর্মীর সাথে ইলেকশন করেন দেখি জামানত থাকে কিনা সে সাহস নাই সশস্ত্র বাহিনী সেনাবাহিনী সেনাবাহিনীর কি আগে মানুষ সেনাবাহিনী দেখলে একটা ভাব হতো আর এখন উপরে তাদের গালি দেয় ধোয়াও দেয় কালকে ওই তোরা শুধু তাই না একজন পাচাটা স্লোগান দিচ্ছে সেনা প্রধানের নাম ধরে না হাসনাথ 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 আর কত উদার মনে আমাদের প্রধান যে সেটাও মেনে নিচ্ছে ওরা ছোট বাচ্চা কিছু বোঝে না বলে যাচ্ছে কিন্তু ব্যাপারটা কি দুর্বলতাটা কোথায় যে সেনাবাহিনীর জনগণের কাছে আস্থা বিশ্বাস থাকবে না জনগণ যাদের মানে দেখলে যাদের বলে ধোয়া দায় দেয় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে কিভাবে সেই সাহস কোথায় সেনাবাহিনীর আমি তো খুব স্মার্ট করে গড়ে তুলেছিলাম তেগুলি এরকম হয়ে গেল কেন সব সব যেগুলি যাদেরকে আমরা বাঘের বাচ্চা বানাইছিলাম সেগুলো এখন বিড়ালের মতো মিউ মিউ করে তো দেশের মানুষের সারা দেশের সেনাবাহিনী ডিপ্লয় করা আছে ম্যাজিস্ট্রেটসে পাওয়ার দেওয়া আছে তারই মধ্যে প্রতিদিন খুন খারাপি প্রকাশ্যে তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী তাদের কাজ কি বা সেনাবাহিনী যে নিয়োগ দেওয়া হয়েছে তাদের কাজ কি এই সমস্ত অপরাধীদেরকে রক্ষা করা মব ভায়োলেন্স নামে যারা জঙ্গি এবং সন্ত্রাসী কাজ করেছে তাদের রক্ষা করা কিন্তু প্রকৃতপক্ষে পক্ষে মব যদি জাগে তো এদের কি হবে আজকে অস্ত্রের ভয় দেখিয়ে ভয় দেখিয়ে এদেরকে চুপ রাখা হচ্ছে কথা কথা মারা ভয়তে কাউ একটা জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড ইউনিটের আমলিকার প্রত্যেকটা জায়গায় আমলিকার নেতাকর্মীর ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে তাদেরকে নিশ্চিহ্ন করে দিচ্ছে তাদের সমস্ত ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সব ধ্বংস এই যে ধ্বংস করেছে এটা কি ন্যাশনাল ইকোনমিকে প্রভাব পড়ছে না আল্লাহ তারা বারবার আমাকে বাঁচায় যেখানে আমাকে দুই বন্ধুকে সেই দিন হত্যা করার কথা সেখানে বেঁচে গেছি তা বেঁচে যখন গেছি অবশ্যই আবার বাংলাদেশকে ফিরে পাবো এবং বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার জুলুম তার বিচার করব ইনশাল্লাহ এবং দেশকে আবার গড়ে তুলব এটা আমার বিশ্বাস তাই সেই বিশ্বাস নিয়ে সবাই ঐক্যবদ্ধ থাকেন আর এই ইলেকশন কোনো ইলেকশন না এটা ইলেকশন হতে পারে না এটা ইলেকশনের থেকে জঘন্য কাজ ইউজ করে যাচ্ছে তার ক্ষমতাকে পোক্ত করা ইন্টারন্যাশনালি দেখানো যে উনি ইলেকশন দিয়ে এখন শুদ্ধ হয়ে গেছেন কিন্তু এই ক্রিমিনালের কোথাও জায়গা হবে না ইনশাল্লাহ জয় ভালো থাকেন খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ